মুকদ্দারাতুন ফি কিতাবিল্লাহ ওয়া হুম আরবাআতু নফরিন ইলা আখিরিস সিরাজি। ওটা সারা আগে এলামান্না আসলাল জুমলাতে আলা আরবাআতি আওজুহিন ইসমিয়াতিন ওয়া ফি'লিয়াতিন ওয়া যরফিয়াতিন ওয়া শরতিয়াতিন ইসমিয়াতান ওয়া ফি'লিয়াতান ওয়া যরফিয়াতান ওয়া শরতিয়াতান। এদিন শেখ বাড়ি বরুণার সাবর মাদ্রাসাত সারা সরে মিয়াতে আমিলা উয়াল আখির এক তালবাই মুখস্থ মাকিত বানাইছে। এলা মোবাইলের নম্বর হলগুলি ইয়াদ ফোড়া সবক কুনানো ডাইন ফাতাত না বাউ ফাতাত মাঝে নি ফিরিস্টার মাঝখানো না উফরে না নিচে কইতে পারে না। মেসাবে বার করি তাই সব মেসাবে কে হালাক করছে দুনিয়ায়। লাল ফাকরা আকসা আলাইকুম লাকিন আকসা আলাইকুম আন তুবসাতা আলাইকুম দুনিয়া ফাতানাফাসুহা। দুনিয়া আল্লাহ সারা চেষ্টা করি দিবা, দুনিয়া তোমরা অকল মগ্ন হয়ে যাবে। ফাতুহলিকাকুম বেটাইন বেটিন সুটাইন সুটিন বেটাইন বেটিন সুটাইন সুটিন সবটি মোবাইল মবতলা। ফাতুহলিকাকুম মোবাইলে হালাক করিলার, মোবাইলে মোবাইলে হালাক করিলার। আর খালি গফ খালি গফ। মসজিদের ঘরে নমাজও গেলে মানুষ নমাজ পড়তে ইতে তিন গিয়ে গফ করেন, দুগিয়ে গফ করেন, দোয়া করতেও পাবলিকে আমিন আমিন হয়, হিগুনতে গফ করেন। ওটা খাইতে হল, ওটা খাইতে হল, ওটা খাইতে হল, ওটা খাইতে হল, ও দারিদ্র হল, ও দারিদ্র হল, ও বেফর্দা হল, ও বেহায়া হল, ও বেআদব হল। হযরত ইউনুস আলাইহিস সালামে দোয়া হইল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খালি তাইন পড়িছেন যে মাছের পেটও আসলা মাছ আউটাই পড়িছে, আশেপাশে যেটা মাছ আসলা ওটাই পড়িছে, আর বালিও বলে পড়িছে, দরিয়ার ফানিয়ে বালুয়ে। দলাইলুল খায়রাত তোর আখের গিয়া ভাইবা সুবহানা মান সাব্বাহাত লাহুল বিহারু বিআমওয়াজিহা। দরিয়ায় আল্লাহর তসবিহ পড়ে, তার ঢেউ লগে পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দলাইলুল খায়রাতর মুনাজাতে মকবুলের আখেরও ভাইবা ও ও তসবিহ হল লেখা সুবহানা মান সাব্বাহাত লাহুল বিহারু বিআমওয়াজিহা। ও আল্লাহর তসবিহ আমরা পড়ি, আর যে আল্লাহর তসবিহ সব দরিয়া হলে পড়ে তার ঢেউ দিয়া, তার ঢেউ সহ ঢেউয়েও পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। এ আল্লাহর ওলি হলে জিকির করতে লা ইলাহা ইল্লাল্লাহ মাথা ওবায় তুলই না রবায় আবার লামাইন ঢেউ উঠে লামে, ঢেউ উঠে লামে পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানা মান সাব্বাহাত লাহুল বিহারু বিআমওয়াজিহা।
সুবহানা মান সাব্বাহাত লাহুল আরাজুনা বিআশজারিহা। ও আল্লাহর তসবিহ পড়িয়ার যে আল্লাহর তসবিহ জমিনে পড়ে তার সারা গাছ হল সহ জমিনের গাছ হলে পড়ে মাটিয়ে পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুলবিয়ে পড়নি ফাতিমি তসবিহ না, প্রথমে একটা দাওয়াত আছিল দৌড়িয়ে গেছি। ফলন ফল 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 কোরআন শরীফের ফয়লা সবক কিতা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়লা সবক কিতা নাজিল হইছে ইকরা ইকরা ফল ফয়লা। তাই নয় আমি ফলা জানি না। হো হো দেখো দুই ফুয়াই নি না ইয়া বইসইন আর দিওটাই গফ কররা বাজার তনে লইয়া আনছইন খেলনা এগো দেখো দিয়গুল লাড়ির তলে খেলনা। হ্যাঁ আসো কিতা লাগি রে বাবা হল সরুতা থুয়ে দিতে কোনা নৌ ওটা থুয়ে দিতে। ও দেখো আমি ইয়া ওটা অন্য বইতে সময় চাইছি দিও গিয়ে খেলনা লইয়া আইরা তিন গুড় খল্লা লইয়া আইরা খেলনা লইয়া জলসাতে আইলো আপনার দুইটম শিকিয়া যাইত না, খেলনা লইয়া বাড়িত যাইত, বাসি লইয়া যাইব বাড়িত, খেলনা লইয়া যাইব বাড়িত, বাসি লইয়া যাইব বাড়িত, খেলনা লইয়া যাইব বাড়িত। যেগুনতে ইটা জলসার বাজারও বেচনি কিন্তু রে বুঝাইতে বুঝাইতে হইতে হইতে বুঝে না। এখন এক কাম করুকা ইতারে আল্লাহর গেছে ইতার বিচার তুকা হোক আল্লাহ ওয়াজর বাজারত এটাই আনি খেলনা বাসি বেচন ইতার বিচার তুমি করিও হোক আমিন। আল্লাহ ইতার বিচার তুমি করিও হোক আমিন। ও আল্লাহ অত বুঝানির বাদে ই বেহায়ার ফাল খাল ফোড়ার দল রেজিলি কমিন দি গুনতে বুঝইন না জল ওয়াজর বাজারও আনিয়া খেলনা বাসি বেলুন বেচইন আল্লাহ ইতার বিচার তুমি করিও আমিন। আমরা আর কিতা করিব কার গেছে তুইলাম আমরা আল্লাহর কাছে তুইলাম। আপনারা আরো তুইতে ফিরবেন আল্লাহর কাছে সারা রাইত আল্লাহর কাছে তুইও। কাল যে সময় দেখবাই হরুতায় বাসি বাজাইরা এ তো আল্লাহর কাছে তুইও। উত্তর গুল না কেন এই দিন ইয়া রাইত রইছি বিয়ানি বালা যাইতে আল্লাহ ডাইনে দি বাসি বউয়ে দি বাসি কইলাম বালা সুনাম ধন্য সে হলো দিছিলে বাসি বাজাইয়া বিদায় দেও। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আল্লাহ ছাড়া কইবার জায়গা নাই। ইউনুস আলাইহিস সালাম কইলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ইউনুসের ফোড়া আমার ইউনুস নবীর ফোড়া তো আমি কবুল করছি, তান্ডে বিপত্তনে নাজাত দিছি। বালিও বলে ফোড়া শুরু করছে, মাছ যেগুর ফেটো গিয়ে ফোড়া শুরু করছে, আশেপাশে যেটা মাছ আওতায় ফোড়া শুরু করছে আর দরিয়ার জোয়ার উঠছে, ঢেউ উঠছে, আর জোয়ার ফাঁকনা বাই গিয়া উঠছে, আর নিয়া তান লাগি সারা মাছ হলে আর ফানিয়ে একেবারে আউগাইয়া নিয়া ফুকনাত তুলি দিছেন।
ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। তফাসিরের কিতাব তো লেখা আছে শরীর তো ফাঞ্চা হয়ে গেছে, মাছের ভিতরে পানির তলে শরীর ফাঞ্চা হয়ে গেছে, মাছি বইবা আল্লাহ ও যে গসা গসা আল্লাহ খদুর পাতা ওটা গাছ ফুটাই দিছেন, মাছি ডরাইয়া খাঁচা লইন না, ফাতায় ছায়া দিলেইছে, খাইতা খিতা বনুয়া ছাগি জংলি ছাগিয়ে গিয়ে আইয়া বান টান ঠুটোর ভিতরে হারাইয়া দিলে আর গুতগুতাইয়া দুধ খাইয়া পেট ভরিলে। দরিয়াতনে তুলিয়া আল্লাহ খিতা খানি দিছেন দুধ। আমরা মার গর্তনে জন্মিয়া আল্লাহ কি খানি দেন দুধ। মার গর্তনে জন্মিয়া কতদিন খাইতাম মায়ের দুধ? দুই বছর। এলা যে ইনতাইন ফুনকাইলাও সুই মারিয়া শুনিও বুঝিলাইও তোমার হুয়ার ফুড়িয়ে কেস দিবা, ও আল্লাহ মায়ের অন দুধ দিছিলাই তারা সুই মারি ফুকাইয়া মরে বোতলের দুধ খাওয়াইছেন, আল্লাহ বিচার করিত। কোরআন শরীফ আল্লাহ তাআলা ফরমাইছেন ওয়াল ওয়ালিদাতু ইউরজিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি। হায় রে আল্লাহ, হাওলাইনি কইয়া আরো কইরা মেসা বগলে বুঝরা কামিলাইনি, পুরা দুই বছর মা হলে তারার হুয়া ফুড়িরে দুধ খাওয়াইতে, মায়ে না বাপে? আর মার সেবা যত্ন খে করতা বাপে। মার মার সার মারতা, মার গুড়িত সার মারতা, পানি দিতা, তেল দিতা, খে খে দিতা, খুড় দিতা খে বাপে। ওয়ালাল মৌলুদ লাহু, ওয়ালাল মৌলুদ, বাপ না কইয়া আল্লাহ মৌলুদ লাহু কইছেন, হায় রে আল্লাহ। ওয়ালাল আবি না কইয়া কইছেন ওয়ালা হরতাই গুখার তোর তোর তুই না খানি ফানি অগলতা দে। ওয়ালাল মৌলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। ইউনুস আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা দুধ খাওয়াইছেন, সাগি গু আইতো আইয়া বান দেখাবারে তান মুখ হারাই দিত, গুতগুতাইয়া খাইয়া পেট ভরি লইতা। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলা ফরমাইন ফাস্তা ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আঠো জমিনের আইলে দি চিন্তা করা নে নিনের, চিন্তা বৈশাখ মাস হিলে তুফানি নিনের, চিন্তা ফানিয়ে নিনের। গত বছর চৈত মাসও বন্যা আইয়া আওরের বুরুদান থুরো নিছে কি, এর বাদে এটা হুকাই হুকাই উগারও তুলিছিল, উগারও দান ভিজাইছে নি বন্যায়। আমরা রীতাবাই বুঝাইয়া উগার তন নিছে কি, বস্তাবন্দি দান বন্যায় লইয়া গেছে কি, বন্যায় লইয়া গেছে কি। বস্তাত ভরি লইলে মনে করনি বাবা ইতি বুসকা তারাই লিছো, এ বস্তাত ভরি লইলে বুঝিও না বাবা ইতি বুসকা তারাই লিছো, বাড়ারও ভরি লইলে বুঝিও না মা মার ফেটো হারাই লিছো। এব আল্লাহ নিতাকি পারেন, গত বছর নিয়া দেখাই দিছেন, ইয়া আল্লাহ বাসাইয়া দানর বস্তাও হল বন্যায় লইয়া গেছে, বাসাইয়া লইয়া গেছে। এক আলম দুই কিতান কি জানি আমার বাসা বুঝেননি, ওই যে বাঁশ দিয়া বাড়ারও ইয়ো বান্ধেন এঙ্গা, এক এঙ্গা, দুই এঙ্গা, তিন এঙ্গা পর্যন্ত উগার ফানিয়ে বুড়াই লিছে।
ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি। আঠো আর পড়ো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আজান দিয়া বন্ধ নামাজ পড়ো, আজান দিয়া বন্ধ নামাজ পড়ো। নন হইবা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দিও সইদার মাঝে ন পড়িবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। যে রিজেকর কারণে হুয়া ফ্রান্স ফাটাইছো, যে রিজেকর কারণে হুয়া রুমানিয়াত ফাটাইছো, যে রিজেকর কারণে তোমার দামানরেও ফাটাই দিছো, যে রিজেকর কারণে তোমারও জানে টানের আধ খরচা বুড়ো হয়ে গেছো, যেইতে গিয়ে একবার যেইতে গিয়ে একবার বিদেশ, এই রিজেক নো আল্লাহ উন্নত দিছেন। আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াওমাইনি ওয়া তাজআলুনা লাহু আনদাদা যালিকা রাব্বুল আলামিন ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা ওয়া বারাকা ফিহা ওয়া বারাকা ফিহা ওয়া বারাকা ফিহা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বারাকা ফিহা ওয়া কাদ্দারা ফিহা কুওয়াতাহা। আল্লাহ মাটির মাঝে অত বরকত দিছেন, মাটির তলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মখলুকর সারা মখলুকর খানি থই দিছেন। ওয়া বারাকা ফিহা ওয়া কাদ্দারা ফিহা। মজার মজার করে আলু খাই আর ইতা কুনা নধরে, মাটির উপরে না মাটির তলে? হ্যাঁ, পেঁয়াজ কুনা নধরে মাটির তলে, রসুন কেন ধরে মাটির তলে, আদা হলুদ কেন হলে মাটির তলে, বাদাম কেন হলে মাটির তলে, মুলাই গুণ কুনানো চার আঙ্গুল দেখা যায় মাটির, টান মারলে দেড় হাত লম্বা। ই কুনানো মাটির নিচে। বেশি জ্ঞানের রুয়েন মাটির উপরে না মাটির নিচে? মাটির নিচে। ওয়াবারাকা ফিহা ওয়া কাদ্দারা ফিহা কাওয়াতাহা ফি আরবাআতি আইয়াম। নামাজ পড়ো ডেইলি তেত্রিশ বার পড়িবাই। ইন্না আল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বত্রিশ বার বত্রিশ রাকাতে আলহামদু সূরত, আর বিতির নামাজ একেবারে শেষ রাকাত শেষ দোয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা। ষোলোটা দোয়া বহু বচন। আল্লাহ একলা আমি নাই, আমরা হগলে দেশে বিদেশে যত যত আছি হগলে সাহায্য চাইয়ার। ষোলোটা দোয়া, ষোলোটার ষোলোটা বহু বচন। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাশকুরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ফালা নাস্তাঈনুকা আর ইয়াকা না'বুদু। আর আলহামদু সূরা তো একলগে দিওটা আর ইনো তুলা চিত্রাইয়া আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আর ইনো আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা। ষোলোটা দোয়া সারা বহু বচন। ও আল্লাহ, আমি যেন পড়ি আর আমি একলা নাই, আমরা সকল মুসলমানে বেটাইন বেটিন দুয়ান বুড়া গরিব ধনী মেসাব আনা মেসাব সকলে আপনার কাছে সাহায্য চাইয়া। কয়বার নমাজি মানুষের সাহায্য চায়? নমাজও নমাজও না নমাজের বাহিরে? নমাজের ভিতরে কয়বার? তেত্রিশ বার ডেইলি সাহায্য চায়। কিতা হইন আল্লাহ শান্তি দিবানি না দিতা নাই? দিবা। তেত্রিশ বার সাহায্য চাইল, তেত্রিশ বার ডেইলি, ডেইলি তেত্রিশ বার। এক চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে খুঁজিলে কিতা দিলা রে ওগুরে ওগুরে কোন রকম দিয়া হরাই দে, লগ ছাড়েন না, দেখ রে নি আজ এখন সবার খুঁজিয়ে আসছে, এখন সবার খুঁজিয়ে তেত্রিশ বার, তেত্রিশ মার্তুবা আল্লাহর কাছে সাহায্য চাইল। আরো পারে যদি পড়ে সকালে বিকালে আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু ওয়া তার বাদে কিতা ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যারে চাও বেহিসাব রিজিক দাও, যারে চাও বেহিসাব। আল্লাহ আমরা সবে চাই আর আমরা রে বেহিসাব রিজিক দাও, আল্লাহ আমরা রে বেহিসাব রিজিক দাও। ভাই হল বাবা হল ফলরে তালবা হল মেহনত খররে ইলিম বিদায় রে ফড়াও বিদায় রে। কি তালবা মুজক্কর মুয়ান্নাস চিনে না, মারেফা না কেরা চিনে না, মুজা মুজা ফিলাই চিনে না, মৌসুফ সিফত চিনে না, ইয়া আল্লাহ মুরব মবনি চিনে না, মুনসরিফ গায়র মুনসরিফ চিনে না, তরকিব চিনে না, আনস কি জাতর লফজ হয় ওয়াহিদে মুতাকাল্লিমর সেগা আনানসি বিনে মালিকিন, ওই বেটা আনস কি জাতর লফজ হয় ওয়াহিদে মুতাকাল্লিমর সেগা। ভর্তি পরীক্ষা লড়া মেসাবে আমারে মাতাইলা কিতা করতাম ওলা হইছে বলে পাস করি দেউকা, বলে কিতা লাগি পাস করি দিতাম, বলে ওয়াহিদে মুতাকাল্লিমর সেগা একটা আছে করি যে তার জানা আছে, ও কারণে দেখো পাস করি। আর আরো কারণ হইল গিয়া আও কথা তার জানা আছে, ওয়াহিদে মুতাকাল্লিমর সেগার আউ হলো আলিফ হয়, আনস আলিফ হইছে, আলিফ হইছে, আলিফ হইছে, আতাইনা আলামতে মুজারে আলিফ ওয়াহিদে মুতাকাল্লিম হয়, দেখা যায় তার দুইটা ইলিম আছে, ওয়াহিদে মুতাকাল্লিমর সেগা একটা আছে আর ওয়াহিদে মুতাকাল্লিমর মুজারের সেগার আলামত হইল কি আলামতে মুজারে আলিফ হয়, এই দুই ইলিম তার আছে, ও ওয়াহিদে মুতাকাল্লিমর সেগা পাস করি দেখা, পাস করি দেখা। কিতাব পড়ে মোবাইলের নম্বরে একটাও ফাউরে না, যদি দেখে ফাউরন ফড়ে যাব তে বাবুয়া তো লেখিলে বাদর দিন লাড়িত গোসাইয়া মিটাইলে, বাবুয়া তো যে লেখে মোবাইলের নম্বর এগু মিঠে গুনানো ও শীতের সময় যে গোসা খায় মিটি যায়, এমন জায়গাত লেখে আর এমন বালা ভাবে এই নম্বর গুণ মিঠে, ও তো হসিতে হরি দিও লালির সিবাত গোসাইল আর মিটি গেল। আল্লাহ আপনি আমরা সবরে নেক আমলের তৌফিক দেও। ভাই এখন।